আমার নবী পয়গম্বর আরবি, সরকারে দো আলম নবী, রহমতের নবী, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, চারটা জিনিস যদি জমিনে কেউ পায়, এই দুনিয়ার জমিনে যদি চারটা জিনিস আল্লাহর কোনো বান্দা বান্দি পায়, তো এই বান্দা বান্দি দুনিয়া তো সুখী, দুনিয়াও কামিয়াবি, আখেরাতও সুখী, আখেরাতও কামিয়াবি। জোরে কোন সুবহানাল্লাহ। কয় জিনিস? চারটা জিনিস যদি কেউ পায়, দুনিয়াতে সুখী, আখেরাতও সুখী, দুনিয়াতেও কামিয়াবি, আখেরাতও কামিয়াবি। কয় জিনিস পাইলে? খুব খেয়াল কইরা মাগো, দিলের কানটা দিয়া কথা শোনো গো মা। এ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এতক্ষণ দিলটা যেই দিকেই ছিল, দিলের কান এখন এই মাজলিসে আমার দিকে আপনারা তাকান আর দিলের কানটা দিয়া কথা শোনেন। চার জিনিস যদি দুনিয়াতে হাসিল করতে পারেন, আল্লাহর পয়গম্বর বলে দুনিয়াও সুখী, আখেরাতও সুখী, দুনিয়াও কামিয়াবি, আখেরাতও কামিয়াবি। আমাদের সকলের জন্য দরকার আছে না নাই? এক নাম্বার হলো জিকরুকাল্লাহ। এক নাম্বার কি? জিকরুকাল্লাহ। যেই বান্দা জিকিরওয়ালা জিব্বা পাইলো, দুনিয়ার জমিনে যে আল্লাহর বান্দা বান্দি জিকিরওয়ালা জিব্বা পাইল, অর্থাৎ যার জিব্বার মধ্যে সব সময় আল্লাহ পাকের জিকির, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, কন না আল্লাহু আল্লাহ, আহু আল্লাহ। একটু মহব্বতে কন না মিয়া, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জান্নাত সে দোজখ সে ইয়া রব ক্যা করো, जन्नत से दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। আল্লাহু আল্লাহ। জবান বন্ধ রাইখা না বাবা, মোহাব্বতে ডাক দাও না, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। जन्नत से दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান কালামাওয়ালারা, পর্দার আড়ালে আমার মাগো, বলতেছিলাম চার গুণ যদি চার জিনিস জমিনে কেউ পায়, দুনিয়াও কামিয়াবি, আখেরাতও কামিয়াবি। এর মধ্যে এক নাম্বার হলো, যেই ব্যক্তি এমন জিব্বা পাইল, যেই জিব্বার মধ্যে সব সময় জিকির আছে কার? আরো জোরে চিল্লায় কও, কার? আল্লাহর জিকির সব সময় জিব্বার মধ্যে আল্লাহর জিকির। উঠতে বসতে শুইতে খাইতে বাজারে বন্দরে চাকরিতে ব্যবসায় কাজ ও কর্মে সব সময় আল্লাহর জিকির করা যায় কি যায় না? এ আমার মাওলার নামের জিকির করলে ওযু লাগে না, গোসল লাগে না রে বাবা। তুমি যেই সময়ে তুমি যখনই তুমি আমার আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিবা, যখনই ডাক দিবা, তোমার অজু থাকুক আর না থাকুক, তোমার গোসল হোক আর নাই হোক, যেই অবস্থায় তুমি থাকো, যখন আমার আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিবা, আল্লাহ সাথে সাথে জবাব দেয়, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ সাথে সাথে জবাব দেয়, বান্দা কেন আমারে ডাকো? ফাইন্নি করিব, আমি তো তোমার নিকটে আছি বান্দা। ও বান্দা, আমি তোমার নিকটেই আছি, কেন তুমি আমারে ডাকো? তখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই বান্দারে দিয়া দিতে রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য বাবা জিকির করব কার? সব সময় আল্লাহর জিকির করব, সব কাজে আল্লাহর জিকির করব। যেই কাজই তুমি জমিনে করো বাবা, চাকরি করো, ব্যবসা করো, কৃষি খামারি করো, গরুর ঘাস কাটো বন্দের মধ্যে, ওই জায়গায় যদি আমার আল্লাহর নামের জিকির করো, ওই ঘাসগুলা কিয়ামতে তোমার জন্য সাক্ষী হবে। যেই জায়গায় দাঁড়াইয়া তুমি আমার মাওলার একটা ডাক দিছো, ওই জায়গা কিয়ামতের ময়দানে তোমার ব্যাপার আল্লাহর দরবারে সাক্ষ্য দিব। তাহলে তুমি যদি জমিনে যেখানেই চলো, ওই জায়গায় যদি তুমি তোমার পক্ষে সাক্ষ্য বানাও, তাহলে কিয়ামতের ওই মুসিবতের দিনটা তোমার জন্য সহজ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য এক নাম্বার হলো জিকিরওয়ালা জিব্বা। কি?
এক নাম্বার চারটা জিনিসের প্রথম জিনিসটা হলো জিকিরওয়ালা জিব্বা, দুই নাম্বারটা হলো শুকরওয়ালা দিল। কি? শুকরওয়ালা দিল। যতটুকুই আল্লাহ দিছে, যেই পরিমাণ দিছে, পেটের ভিতরে ভাত ক্ষুধা, পেটের ভিতরে ভাত থাকুক আর না থাকুক, পরনে পোশাক থাকুক আর না থাকুক, যেই হালতেই থাকে ওই হালতেই শুকরিয়া আদায় করে কার? সব সময় যেই অবস্থায় থাকুক, বিপদে থাকুক, মুসিবতে থাকুক, বিমারিতে থাকুক, কষ্টে থাকুক আর সুখে থাকুক, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে। কারণ দিলটা পাইছে শুকরওয়ালা দিল, যতটুকু আল্লাহ দিছে সন্তুষ্ট থাকে। আল্লাহ তো আমারে খুব দিছে, দেখবার জন্য কত সুন্দর দুইটা চক্ষু দিছে। বাবা রাস্তার মধ্যে তাকায় দেখা যায় তোমার পাশে তোমার আরেক ভাই দুইটা চোখে দেখে না, এমন অন্ধ কি দুনিয়াতে নাই? তোমার মতো আরেক ভাই জবানে কথা বলতে পারে না, জবানের ভাষা নাই, আছে না নাই? যদি আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ আমারে দেখবার জন্য কত সুন্দর দুইটা চক্ষু দিলারে আল্লাহ, জবানে কথা বলার জন্য কত সুন্দর একটা জবান দিলারে আল্লাহ। আল্লাহ তুমি ইচ্ছা করলে আমার জবানকে বন্ধ করে দিতে পারতা, ইচ্ছা করলে আমার অন্ধ বানাইতে পারতা, ইচ্ছা করলে পাগল বানাইয়া জমিনে আমারে ঘুরাইতে পারতা। আমার কোনো ইজ্জত থাকতো না, সম্মান থাকতো না, কোনো কিছুই থাকতো না। পাগলের কোনো সম্মান আসেনি, এ পাগলের কোনো ইজ্জত আসেনি, সামাজিকতা আসেনি। পাগল ডেকেও মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বানাইবনি, তার কোনো সামাজিক মর্যাদা নাই, পৃথিবীর জমিনে তার কোনো দামও নাই। তুমি যদি আল্লাহর শুকরিয়া না আদায় করো, তুমি না খানদান হইবা, না ফরমান হইবা, বদকার হইবা। কারণ আল্লাহ তোমারে কত সুন্দর বিবেক দিছে, এই বিবেক দিয়ে এই জমিনের ভিতরে আল্লাহ তোমারে ইজ্জতওয়ালা বানাইছে, ঠিক কিনা? তোমার বিবেক থাকার কারণে একজন তোমাকে দেইখা সালাম দেয়, হুজুর বসেন, স্যার বসেন, ভাই বসেন, চা খান, নাস্তা খান, কত সমাদর করে। আর তাকায় দেখো রাস্তার পাগল, তারে তো কেউ সমাদর করে না, কেউ সম্মান করে না, তারে যেই জায়গায় সে যায় খালি ধুর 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 করে, আসে না নাই? তো বাবা তুমি কেন শুকুর আদায় করবা না? কেন আমার মাওলারে ডাক দিয়া বলবা না, মাবুদ গো, তুমি যে আমারে কত বড় নিয়ামত দিছো, দেখবার জন্য চক্ষু দিছো, বলবার জন্য জবানে ভাষা দিছো, দুনিয়াতে বুইজা বুইজা চলার জন্য বিবেক দিছো, এত কিছু দিয়ে আমারে যে কত দামি বানাইছো, শুকরিয়া আদায়ের কোনো ভাষা খুঁজা পাই না, ঠিক কিনা? বাবা, এই জন্য দিল শুকুরওয়ালা দিল যেই বান্দা বান্দি দুনিয়াতে পাইলো, শুকুরওয়ালা দিল সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে, সুখের অবস্থা আল্লাহর শুকরিয়া আদায় করে, কষ্টের মধ্যে থাইকো আল্লাহর শুকরিয়া আদায় করে, অসুস্থ থাইকো আল্লাহর শুকরিয়া আদায় করে, সুস্থ থাইকো আল্লাহর শুকরিয়া আদায় করে, হর হালতে আল্লাহর শুকরিয়া আদায় করে, সব সময় আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি যে আমারে কত নিয়ামত দান করছো রে আল্লাহ, আমি জিন্দিগি ভর সেজদায় পড়ে থাকলেও একটা শুকরিয়া আদায় হবে না, এক একটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে না, ঠিক কিনা? আমার নবী সরকারে দু আলম নবী রহমতের নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতেরা, চার জিনিস যারা পাইবে দুনিয়া তো সুখী, আখিরাত তো সুখী, দুনিয়াতে কামিয়াবি আখিরাত তো কামিয়াবি। এর মধ্যে 2 নম্বরটা হলো শুকুরওয়ালা দিল। কি দিল? শুকুরওয়ালা দিল। আর 3 নম্বরটা হলো সবরওয়ালা শরীর। কি পাইছে? সবরওয়ালা শরীর পাইছে। বাবা অসুস্থ হইয়া গেছে, শরীর অসুস্থ, আল্লাহর প্রতি গোসান্বিত হয় না, রাগান্বিত হয় না, এই কথা কয় না যে আল্লাহ খালি আমার ওই দেহে, আল্লাহর চোখ খালি আমার ওই পরে। সেই দিন কাশ ভালো হয়েছে, আজ যা ঠান্ডা লেগে গেছে গা, এই যে একটা কথা কয় না, অসুস্থ থাইকাও সবর করে। আহ, আল্লাহর কত দয়া, আল্লাহর কত দয়া। বাবারে, আমার নবী কইছে, কেউ যদি একদিন অসুস্থ থাকে, জ্বর থাকে, আর এই মানুষটা যদি সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তার 12 বছরের গুনাহ মাফ কইরা দেয়। সবরকারীর দাম আমার আল্লাহর কাছে এত বেশি। যারা বিপদে আপদে মুসিবতে সব সময় সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহর প্রতি রাগান্বিত হয় না, গোসান্বিত হয় না, আল্লাহর প্রতি কোনো অপবাদ দেয় না, শুকর আদায় করে, আল্লাহ তুমি আমারে পছন্দ করছো, আমারে অসুস্থ বানাইছো, এটা তোমার প্রতি, তোমার পক্ষ থেকে আমার জন্য নিয়ামত। আমি ইচ্ছা করলে সুস্থ থাকতে পারবো না, ইচ্ছা করলে অসুস্থ হতে পারবো না। সুস্থ রাখার মালিক আমার আল্লাহ, অসুস্থ দেনেওয়ালা মালিক কে? জন্য বাবা সবর করবা, ধৈর্য ধারণ করবা, সবর করবা। আল্লাহ বলেন, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। এই আয়াতে আল্লাহ 5 দলের কথা বলছে। 5 দল বিনা হিসাব জান্নাতে যাবে। এর মধ্যে 1 নম্বর আল্লাহ বলেন as-সাবিরিনা, যারা ধৈর্যশীল হবে, জমিনে যারা সবর কইরা চলবে, ধৈর্য ধারণ কইরা জমিনে চলবে, এমন বান্দা বান্দিরা বিনা হিসাবে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ ভাইজান বাজিয়া কইবেন, ও জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা, একবার সুবহানাল্লাহ বলবা, একবার মাত্র, ইল্লা ওয়াহিদা। আমার নবী কয় একবার যদি জমিনে কেউ সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলানে আও তামলাউ মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। আমার নবী কয় একবার যদি আমার কোন উম্মত দুনিয়ার জমিনে সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা আসমান আর জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে এই পরিমাণ নেকি আমল নামায় দিয়া দিবে। বাবা, মারা যাওয়ার সাথে সাথে আমলের দরজা বন্ধ। যা পারো কামাই করো, সুযোগ আছে কামাই করো, ইমানের পুঁজি কামাই করো, আমলের বোঝা ভারী করো। আজকে দুনিয়ার বাজার করতে যাইয়া বাজারে গিয়ে দেখছো বড় একটা ইলিশ মাছ, ডিমওয়ালা ইলিশ মাছ উঠছে। আহ, ইলিশ মাছটা দেখা তোমার মনে হইয়া গেছে রে, দাদার কালাইন না বাবার কালাইন না, বাজারে যে এই ডিমওয়ালা ইলিশগুলো উঠতো, আহ এইগুলা বাড়িতে নিয়া তারপরে কড়াই দিয়া ভাজি করলে আগলা তেল দেওয়ান লাগছে না, এমনি সব সবাইয়া তেল উঠছে। আর এই তেলওয়ালা ইলিশের শাকগুলা লইয়া, এরপরে গরম ভাত লইয়া, এরপরে সম্মান্য সরের মূলা লইয়া, মূলার মধ্যে কামড় দিয়া মাছের একটু মুহ দিয়া দুইটা ভাত মুহ দিলে যে কি মজা লাগতো। কই খারিয়া কয়, চিন্তা করে কোন জায়গায় দাঁড়াইয়া বাজারে ইলিশ মাছ দেখা দেখা চিন্তা করতে আছে। পকেটের মুখে তাকায় দেখে মাত্র 10 টাকা, ইলিশের দাম হলো 5000 টাকা। ইলিশের দাম হলো 5000 টাকা, পকেটে আছে কয় টাকা? 10 টাকা পকেটে আছে বাবা। এই এখানে দাঁড়াইয়া ইলিশের মজা মুখে মুখে অনুভব করা যাবে, মাগার জিন্দিগিতে এটা খাইয়া বুঝন যাইতো না, ঠিক কিনা? কারণ 10 টাকাতে ইলিশ মাছ পাওয়া যাবে না। এ মুসলমান বুঝো, দুনিয়া থেকে যদি ইমান আমল কামাই কইরা কবরে যাইতে না পারো, তো কবরে কিন্তু কোনো মজা পাইতা না, কবরে কিন্তু আঙ্গুর পাইতা না, কবরে কিন্তু বিছানা পাইতা না, কবরে দরজাও নাই, জানালাও নাই, অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর। ওই কবর তোমার জন্য জান্নাতের বাগান হবে, মাদ্দুল বাসার দৃষ্টি সীমানা পর্যন্ত বর্ধিত হবে। ওই কবরের ভিতরে আমার আল্লাহ জান্নাতি বিছানা বিছায়া দিবে। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দরজাগুলি কবর পর্যন্ত খুলে দিবে। এটা শুধু ফুঞ্জি লইয়া গেলে, ফুঞ্জি হারা হইয়া গেলে না, ঠিক কিনা? ফুঞ্জি কি নিবা বাবা? ইমানের পুঁজি নিবা, আমলের বোঝা নিবা, আমলের বোঝা লইয়া যাইবা।
আমল দিয়া তোমার কবর হবে জান্নাতের বাগান। আর যদি আমল না থাকে রে বাবা, হুফরাতুম মিন হুফারিন নার, এই কবরই হবে তোমার জন্য জাহান্নামের গর্ত। এজন্য বাবা এখন সুযোগ আছে, আমলের বোঝা ভারী করবা, একবার সুবহানাল্লাহ বলবা, আসমান জমিনের মাঝে ফাঁকা জায়গা আল্লাহ নেকি দিয়া ভরে দিব, সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বলবা, মিজানের পাল্লা বরাবর নেকি আল্লাহ আমল নামায় দিয়ে দিব, সুবহানাল্লাহ। একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবা জমিনে, আমার নবী কয় এটা জান্নাতের একটা ধনভাণ্ডার। এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের একটা ধনভাণ্ডার। জান্নাতের তলদেশের একটা ধনভাণ্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার নবী কয় আমার উম্মতেরা এই আমলটা যদি করো রে, তাহলে তোমার ধনভাণ্ডার যদি জান্নাত থাকে, তুমি কিন্তু জাহান্নামে থাকবা না। তোমার ধনভাণ্ডার আছে জান্নাত, তুমি জাহান্নামে থাকবা। বুঝে হয় বুঝে না, ওয়াজ করন যেত না। আপনারা কি বুঝেন? আপনার ধনভাণ্ডার, নবী কইছে ধনভাণ্ডার কামাই করছো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল কইরা জান্নাতের ধনভাণ্ডার কামাই করছো, ওখানে তুমি জাহান্নামে থাকবানি? তোমার ধনভাণ্ডার যেখানে আছে তুমি কি? আল্লাহু আকবার। একবার আওয়াজে বুঝা যাইতেছে ওয়াজ কিছু চলবো, চলতো নি চলতো না। এতক্ষণ তো উয়াডা আছি, ওখানে কিছু আডাটা ভরতাছে। ও আল্লাহু আকবার, আমরা আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। এখনো আমার যেই সমস্ত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা জান্নাতের বাগানের বাহিরে আসো, মনেরে বোঝাও রে মন, আজকার রাত্র কিন্তু তোমার শেষ হইয়া যাইতে পারে, আজকের এই রাত্র তোমার জীবনের শেষ হইয়া যাইতে পারে। ফজরের আজান কিন্তু তোমার কানে আর নাও পৌঁছতে পারে। সকালবেলা মাইকে তোমার জন্য এলান হয়ে যাইতে পারে, পারেনি পারে না? সকালবেলা মসজিদের মাইকে তোমার জন্য এলান হইতে পারে একটি সুসংবাদ। কথা ঠিক না ও ঠিক? কিসের বাহাদুরি, কিসের তাকাব্বুরি, কিসের অহংকারী করো রে বাবা? অহংকার কিছু নাই, তাকাব্বুরির কিছু নাই। ওরে তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, মিশে এই দুনিয়াতে কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, মিশে এই দুনিয়াতে কিসের বাহাদুরি, কিসের বাহাদুরি, কিসের তাকাব্বুরি, কিছু নাই, কিছু নাই রে, ঠিক কিনা জোরে কর। কয় জিনিস পাইলে জানি দুনিয়া তো সুখী, আখেরাত তো সুখী। কয় জিনিস আপনাদের খেয়াল আছে? ওয়াজ করন যাইব, আলহামদুলিল্লাহ। কোন চার জিনিসের মধ্যে কয়টা বললাম? তিনটা বললাম। 4 নাম্বার হলো আমার নবী কয়, 4 নাম্বার হলো নেককার বিবি।
নেক বিবি, নামাজি, কোরআন পড়নেওয়ালা বিবি, আল্লাহ ওলি বিবি যারা ঘরে পাইছে, তাদের চাইতে সুখী এই জমিনে আর কেউ নাই, ঠিক কিনা?